আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা ৭৭ পৃষ্ঠা এটা আমরা করব। দেখো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো না, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। তোমরা কিন্তু বই পড়বা, কারণ বই না পড়লে কিন্তু তোমরা সৃজনশীল পারবা না। আর পরের ক্লাসে তোমাদের ধীরে ধীরে সমস্যা হইতে থাকবে। আর যত বই পড়বা, শব্দগুলোর সাথে পরিচয় হবে, ধীরে ধীরে কিন্তু তোমাদের দেখবা ইমপ্রুভমেন্ট আসবে এবং তোমরা সৃজনশীল তখন পারবা। ওকে, আগে কিন্তু বই ভালো করে পড়ে নেবা, তাহলে তোমরা জানবা একটা অধ্যায়ের মধ্যে কী কী টপিকগুলো আছে, আমি কোন টাইপের প্রশ্নগুলো কোন অধ্যায়ের জন্য দরকার, তোমরা তখন বুঝতে পারবা। ওকে, তো তোমরা বই ভালো, আরেকটা হলো তোমরা এমসিকিউ কিন্তু তখন ভালো পারবা বই পড়লে। গাইড থেকে কিন্তু অনেক এমসিকিউ পড়তে হয়, অনেক সময় একটা গাইডে অনেকগুলো করে অধ্যায়ের এমসিকিউ থাকে, কোনটা পড়বা কোনটা বাদ দিবা। সবচেয়ে ভালো হলো বই তোমরা ভালো করে পড়বা, দেখবা এমসিকিউ পারবা, সৃজনশীল সুবিধা হবে তোমাদের জন্য। ওকে, দেখো বাংলাদেশের সামাজিক সমস্যা, দেখো বাংলাদেশের সমাজ জীবনে নানা ধরনের সমস্যা রয়েছে। এর মধ্যে কয়েকটা হলো দেখো দারিদ্র, জনসংখ্যা স্ফীতি মানে জনসংখ্যা বেড়ে যাওয়া, নিরক্ষরতা, কুসংস্কার, হ্যাঁ, যৌতুক প্রথা, বাল্যবিবাহ, এসব সামাজিক সমস্যা ব্যক্তি এবং সমাজের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। তাহলে এই ধরনের সামাজিক সমস্যার ফলে দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে আমাদের এই সামাজিক সমস্যাগুলোর কারণে আমাদের একদিক দিয়ে যেমন অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, অন্যদিকে সামাজিক উন্নয়নও বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে আমরা এইগুলো সমস্যার প্রতিকার এবং প্রতিরোধ সম্পর্কে জানবো। দেখো যৌতুক, যৌতুকের কারণ, ধারণা, কারণ এবং প্রভাব। দেখো যৌতুকের ইংরেজি শব্দ হলো ডাউরি। হ্যাঁ, ডাউরি মানে হলো যৌতুক, DOWRY, তার মানে যৌতুক। আমাদের দেশে নানা সামাজিক সমস্যার অন্যতম কিন্তু কি যৌতুক। আমাদের নানা সামাজিক সমস্যা আছে, তার মধ্যে কিন্তু যৌতুক হলো অন্যতম। ওকে, প্রধান সমস্যা হলো কি এই যৌতুক প্রথা। ঠিক আছে, এটা একটা অন্যতম সামাজিক সমস্যা হলো যৌতুক প্রথা। এদেশের বিবাহ সংক্রান্ত আইনে যৌতুক আদান প্রদান কিন্তু নিষিদ্ধ। তবু অধিকাংশ বিয়েতে বর পক্ষ কনে পক্ষের কাছ থেকে যৌতুক গ্রহণ করে থাকে। তো বিয়ের সময় বর বা কনে বিপরীত পক্ষের কাছ থেকেই যে অর্থ সম্পদ দাবি করে বা গ্রহণ করে, এটাই কিন্তু হলো যৌতুক। তার মানে খালি ছেলেরা দাবি করলে না, মেয়েরাও যদি কোনো কিছু দাবি করে সেটাও কিন্তু কি হবে, সেটা হবে যৌতুক। বর্তমানে বাংলাদেশে প্রায় সব ক্ষেত্রে বরপক্ষ কন্যাপক্ষের কাছ থেকে যৌতুক দাবি করে। এটি একটি সামাজিক কুপ্রথায় পরিণত হয়েছে। এটা হলো সামাজিক কুপ্রথা। যৌতুক একটি প্রাচীন প্রথা। এটা কিন্তু যৌতুক কিন্তু আজকের না, এটা অনেক আগের একটা প্রথা। প্রাচীন চীনে, এই প্রাচীনকালে চীনে বিয়ের পর কনে স্বামীর ঘরে যৌতুক সঙ্গে নিয়ে যেত। এই এথেন্সে, গ্রিসের যে এথেন্সেও কিন্তু বিয়ের পর কনে স্বামীর ঘরে নিয়ে যেত অর্থ সম্পদ। এই যৌতুক কিন্তু মুসলিম সমাজ থেকে আসে না, হিন্দু এবং অন্যান্য সমাজ ব্যবস্থা থেকে ধীরে ধীরে মুসলিম সমাজে প্রবেশ করছে। হিন্দুদের সমাজে যৌতুকটা বেশি প্রবেশ করছে, সেখান থেকেই পরে ধীরে ধীরে মুসলিম সমাজে প্রবেশ করে। সেখানে যৌতুক গ্রহণকে, মানে এথেন্সে যৌতুক গ্রহণকে সামাজিক মর্যাদা হিসেবে দেখা হতো। মানে যে যত যৌতুক দিয়েছে এটা হলো তত বেশি সামাজিক মর্যাদা বোঝা যেত।
বর্তমানে বাংলাদেশে যৌতুক হচ্ছে বিয়ের সময় বরকে প্রদত্ত অর্থ, সম্পত্তি, নানা ধরনের মূল্যবান আসবাব ও সরঞ্জাম। আমরা ছোটবেলা দেখতাম যৌতুক হিসেবে প্রথমে রেডিও নিত, তারপরে দেখতাম সাইকেল নিত, তারপরে মোটরসাইকেল, এবার তারপরে এখন গাড়ি, প্রাইভেট কার, জায়গা জমি, বিভিন্ন রকম বিষয় যৌতুক হতে পারে। তবে বাংলাদেশের বিবাহ আইনে যৌতুক দেওয়া নেওয়া দুটোই নিষিদ্ধ। মানুষের যৌতুক প্রথা একটি মারাত্মক সামাজিক সমস্যা, এর পেছনে নানা কারণ রয়েছে। তবে আমাদের দেশের যৌতুকের মূল কারণ হলো দারিদ্র্য। তো দারিদ্র্যের কারণে বরপক্ষ কন্যাপক্ষের কাছে অর্থ সম্পদ দাবি করে। কনের পিতা অর্থ সম্পদ ব্যবহার করেই বর প্রতিষ্ঠা লাভ করতে চায়। বাংলাদেশের অনেক সম্পদশালী মানুষ তাদের কন্যার বিয়েতে আবার বিপুল অঙ্কের যৌতুক দেয়। ধনী পিতামাতার ধারণা যৌতুকের কারণে তাদের কন্যার স্বামীর ঘরে মাথা উঁচু করে থাকবে। কেবল দারিদ্র না, পুরুষ হিসেবে সমাজে জন্মগ্রহণ করে সমাজের শ্রেয় বলে বিবেচিত হয়, কিংবা নারী হিসেবে জন্মানো কম সম্মানের বলে গণ্য হওয়া, আবার নারী হিসেবে জন্মানো এটা সমাজে কম সম্মানের বলে গণ্য হওয়ায় যৌতুক প্রথার অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। এটা নারীর মর্যাদাকে অবমানিত করে, এটা কিন্তু নারীর মর্যাদাকে আরও বেশি অবনমিত করে। সেজন্য এই মনোভাব দূর করতে হবে। সমাজে মনোভাব দূর না হলে যৌতুক কেবল আইন দিয়ে বন্ধ করা যাবে না। এ কারণে যৌতুক প্রথা সমাজের গভীরে বাসা বেঁধেছে। আমাদের দেশে আবার যৌতুক নিরোধের জন্য আইন রয়েছে। অনেক ক্ষেত্রে এই বিষয়ে না জানার কারণেও যৌতুক প্রথা সমাজে স্থায়ী রূপ লাভ করেছে। অনেক সময় এই আইনের যথাযথ প্রয়োগ না হওয়া যৌতুক সমস্যা বেড়ে চলছে। আরেকটা আমাদের দেশে প্রিয় শিক্ষার্থীদের সবচেয়ে বড় সমস্যা হলো, অনেক সময় কি হয় যে নারীর প্রাপ্য কিন্তু অনেক সময় কি হয় না যে তাকে দেওয়া হয় না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে পরিবারে দেখা যায় যে বাবারা কি করে ছেলেদের সম্পত্তি ভালোভাবে বুঝিয়ে দেয়, কিন্তু মেয়েদেরকে ঠিকঠাকভাবে না দেওয়ার কারণে তাহলে কি হয় দেখা যায় ওই পরিবারেও কিন্তু বিভিন্ন রকমভাবে সমস্যা সৃষ্টি হয়। তাহলে বাংলাদেশের সকল সমাজে যৌতুক প্রথার কম বেশি প্রচলন আছে। তো যৌতুকের প্রভাবে সমাজ জীবনে নানা সমস্যা সৃষ্টি হয়েছে। বিবাহিত নারীর প্রতি অত্যাচার, সহিংসতার মূল কারণ হলো যৌতুক। তাহলে এই যে বিবাহিত নারীর প্রতি অত্যাচার, সহিংসতার মূল কারণ যৌতুক। যৌতুকের কারণে স্বামীর সংসারে স্ত্রীকে নিগ্রহ ভোগ করতে হয়, অত্যাচার ভোগ করতে হয়, অত্যাচার দুঃখ কষ্ট সহ্য করতে হয়। যৌতুকের দাবি পূরণ করতে না পারলে অনেক ক্ষেত্রে স্ত্রীকে সংসার ছাড়তে বাধ্য করা হয়, বিবাহ বিচ্ছেদ হয় এবং কখনো কখনো স্ত্রীর প্রাণহানি ঘটে। যৌতুকের জন্য বিয়ের পর দাম্পত্য কলহ, নির্যাতন, তারপর স্ত্রী হত্যার মতো ঘটনা ঘটে। সমাজে দারিদ্র্য, দুর্নীতি, অপরাধ প্রবণতা, বাল্যবিবাহ, বহুবিবাহ এগুলোর মূলেও রয়েছে এই যৌতুক সমস্যা। তাহলে আমাদের মনে রাখতে হবে যে যৌতুক দেওয়া ও নেওয়া দুটোই সমান অপরাধ। দেখো যৌতুক নিরোধ আইন, দেখো যৌতুক বন্ধ করার জন্য বাংলাদেশ 1980 সালে একটা যৌতুক নিরোধ আইন প্রণয়ন করে। এই আইন অনুযায়ী যৌতুক প্রদান কিংবা গ্রহণ করলে সর্বোচ্চ 1 বছরের কারাদণ্ড বা 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। যদি কোনো ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কনে বা বরের পিতামাতা বা অভিভাবকের নিকট যৌতুক দাবি করে, সেক্ষেত্রে অনুরূপ শাস্তি প্রাপ্ত হবে। বিচারক অপরাধীকে একই সঙ্গে, তার মানে এটা মনে রাখতে হবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেভাবেই দাবি করুক না কেন, পিতামাতার কাছে বা অভিভাবকের নিকট থেকে যদি দাবি করে তাহলে সেক্ষেত্রে অনুরূপ শাস্তি প্রাপ্ত হবে। বিচারক অপরাধীকে একসঙ্গে উভয় দণ্ড দিতে পারেন, উভয় দণ্ড হতে পারে। যৌতুক আদান প্রদানের সহায়তাকারীও একই শাস্তি পাবে। ওকে, 1986 সালে যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে।
সংশোধন আইন অনুযায়ী যৌতুক প্রদান বা গ্রহণ করলে সর্বনিম্ন ১ বছর এবং সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড দণ্ডিত হবে। ১৯৮৩ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইনের বিধান অনুযায়ী যৌতুকের কারণে নির্যাতন করে নারীর মৃত্যু ঘটলে অথবা মৃত্যু ঘটানোর চেষ্টা করলে অপরাধীকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। নারীর ইচ্ছার বিরুদ্ধে বিয়ে এবং যৌতুক গ্রহণের জন্য কঠিন শাস্তির বিধান রাখা হয়েছে। যৌতুক প্রথা বাংলাদেশের পরিবার ও সমাজ জীবনে ব্যাপক সমস্যা সৃষ্টি করছে। এ প্রথার কুফল থেকে মুক্ত হতে হলে আমাদের সচেতন হতে হবে। যৌতুক প্রতিরোধ করার জন্য প্রথমেই সচেতন করতে হবে পরিবারকে। তাহলে যৌতুক প্রতিরোধ করার জন্য প্রথমে সচেতন করতে হবে কাকে? এই পরিবারকে। ওকে, যৌতুক দেওয়া নেওয়া থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে। পরিবারের কন্যা সন্তান সহ সবাইকে উচ্চতর শিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করা দরকার, তাহলে তারা আত্মনির্ভরশীল হবে। মানে শিক্ষা গ্রহণ করলে কি হবে? আত্মনির্ভরশীল হবে, এটা মনে রাখবা। তাহলে যৌতুকের অভিশাপ তাদেরকে স্পর্শ করবে না। দেখো, যৌতুক প্রতিরোধে কিভাবে সামাজিক আন্দোলন গড়ে তোলা যায়। দেখো, যৌতুক দিব না, যৌতুক নিব না, এরকম বিভিন্ন র্যালি করা যেতে পারে। যৌতুকের হাত থেকে মুক্তি পেতে চাইলে পরিবারের সঙ্গে সমাজকেও কিন্তু সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। এজন্য যৌতুক বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সামাজিক আন্দোলন হচ্ছে কি? সামাজিক আন্দোলন হচ্ছে সুসংগঠিত সামাজিক প্রতিরোধ, সবাই মিলে করতে হবে। অশিক্ষা, দারিদ্র্য, নারী নির্যাতন, নারী অপহরণ, এসব ঘটনা আমাদের চারপাশে প্রতিদিন ঘটে চলছে। এসব ঘটনার অধিকাংশের পেছনে রয়েছে যৌতুকের দাবি। আমাদের প্রতিবেশী, পাড়া, মহল্লা, গ্রামের মানুষকে সচেতন করে তুলতে হবে। তো এই কুপ্রথা প্রতিরোধ করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাতে হবে। সমাজের সব মানুষের মধ্যে সৃষ্টি করতে হবে যৌতুক বিরোধী মনোভাব এবং সচেতনতা। তাহলে কিন্তু আমরা যৌতুক এই থেকে, যৌতুকের মতো একটা মারাত্মক একটা জঘন্য প্রথা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। দেখো, বাল্যবিবাহ আরেকটা সমস্যা আছে, সামাজিক সমস্যা এখানে বাল্যবিবাহ। এই দুইটা দিয়ে এখানে অধ্যায়ের প্রশ্ন আসে। দেখো, বাল্যবিবাহ কি? বাল্যবিবাহ বলতে বোঝায় যে বিয়েতে বর ও কনে উভয় শিশু বা বর কনের মধ্যে যে কোনো একজন শিশু। তো ছেলে মেয়েদের মধ্যে শিশু বা কিশোরকালে বিয়ের ঘটনা ঘটে বলে এ বিবাহ বাল্যবিবাহ নামে পরিচিত। তাহলে বাল্যবিবাহ নিরোধ আইন 1929, the Child Marriage Resistant Act 1929। এক নম্বর হলো দেখো XIX of 1929, Bangladesh Official Approved Child Marriage Prevention of Act of 2014। তবে একটা অ্যাক্ট এটা। তো এইটা অনুযায়ী শিশু বলতে 18 বছর কম বয়সী এবং 21 বছর কম ছেলেকে বোঝায়। মানে যাদের মধ্যে বিয়ে হবে তাদের মধ্যে ছেলের বয়স যদি 21 বছর এবং মেয়ের বয়স যদি 18 বছরের কম হয়, অথবা বিয়ের জন্য আইন অনুমোদিত বয়সের চেয়ে উভয় যদি কম বেশি হয় অথবা যে কোনো একজন কম বয়সী হয়, তাকে কী হবে? বাল্যবিবাহ বলে। তাহলে বিয়ের জন্য আইন অনুমোদিত বয়সের চেয়ে উভয় যদি কম বয়সী হয় বা যে কোনো একজন যদি কম বয়সী হয় তখন বাল্যবিবাহ হবে। শুধু ছেলের বয়স 21 বছরের কম বা শুধু মেয়ের বয়স 18 বছর কম হলেও সেটা বাল্যবিবাহ বলে গণ্য হবে। ওকে, তার মানে যাদের বয়স 18 এবং 21 এদের কম হবে, যে কোনো একজনের কম হলে হবে, এটা হবে বাল্যবিবাহ। মানুষের বাল্যবিবাহের প্রধান কারণ, তাহলে কারণ কি? মানুষের বাল্যবিবাহের প্রধান কারণ হলো দারিদ্র্য। তো দরিদ্র পিতামাতা তার কন্যা সন্তানের জীবনযাপনের ব্যয়ভার বহন করতে না পেরে মেয়েকে অতি দ্রুত বিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে। শুধু দারিদ্র্যের কারণে নয়, অনেক সময় সামাজিক নিরাপত্তার অভাবেও কি হয়, এই বাল্যবিবাহের প্রবণতা দেখা দেয়। কারণ হলো যে দেখা যায় যে সমাজের বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়, এই জন্য তারা চায় যে দ্রুত মেয়েকে বিয়ে দিতে। তো বাল্যবিবাহের পেছনে বাবা মা কিংবা দাদা নানির শখও অন্যতম কারণ। অনেক সময় এটা আবার অদ্ভুত দাবি, বাবা মা বা দাদা দাদি অনেক সময় শখ করে যে তার মেয়ের সাথে অমুকের ছেলের বন্ধুর ছেলের বিয়ে হবে। এগুলো তারা আগে থেকে ছোটবেলায় কি করে নিজেদের শখ পূরণ করার জন্য অনেকে অসুস্থ হলে কিংবা দাদা দাদি নানা নানি শখ করে যায়, এই শখগুলো পূরণ করে, এ বাল্যবিবাহ হয়। বাল্যবিবাহের আরেকটা কারণ হলো যৌতুক। আবার যৌতুকের ক্ষেত্রে অনেক সময় ছেলের বাবা কিশোরী কন্যাকে ঘরের বউ হিসেবে গ্রহণ করে। বাল্যবিবাহের প্রভাব, প্রতিরোধ ও আইন দেখো। বাল্যবিবাহের ফলে সমাজে নানা ধরনের সমস্যা দেখা দেয়। যেমন আমাদের দেশে মেয়েদের ক্ষেত্রে 18, ছেলেদের ক্ষেত্রে 21 বছর বেঁধে দেওয়া বয়সের পূর্বে মেয়েদের বিয়ে হতে দেখা দেয়। ছেলে মেয়েদের মানসিক ও শারীরিক পরিপক্কতা আসার পূর্বেই, তার মানে তাদের শারীরিক এবং মানসিকভাবে তারা পরিপক্কতা আসার পূর্বেই বাবা বা মা হয়ে যায়। এতে কিশোরী মেয়েটি শারীরিকভাবে পুষ্টিহীনতার শিকার হয়ে দুর্বল পুষ্টিহীন শিশুর জন্ম দেয়। মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার বৃদ্ধি পায়। শিশু কিশোরদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। শিক্ষিত হলে কি হবে? শিক্ষিত হলে তারা সচেতন হবে, তখন তারা বাল্যবিবাহের কুফল সম্পর্কে জানবে। আর বাল্যবিবাহ শাস্তিযোগ্য অপরাধ। বাল্যবিবাহ প্রতিরোধে এগিয়ে আসতে হবে। মা বাবা সহ অভিভাবকের সাথে খোলামেলা আলোচনা করতে হবে। ছেলে মেয়ে প্রত্যেকের নিজ পায়ে দাঁড়াতে হবে, এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, তোমরা মনে রাখবা, ভালোভাবে পড়ালেখা করবা, ওকে? আর কেউ বাল্যবিবাহ করবা না। একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে বাল্যবিবাহ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখো, আমাদেরকে আত্মনির্ভরশীল জাতি হিসেবে বেড়ে উঠতে হবে। মেয়েদেরকে এ বিষয়ে অধিক সচেতন হতে হবে। যারা আমার মেয়ে শিক্ষার্থী আছে তাদেরকে বলতেছে তোমরা সাবধান হয়ে যাবে, হ্যাঁ, তোমরা নিজেরা শিক্ষা অর্জন করবে, পড়ালেখা করবে, দেখবা সমাজ তোমাদের, আইন তোমাদের পাশে থাকবে, ওকে? তোমরা পড়ালেখা করবে এবং মানুষের মতো মানুষ হবে, নিজের পায়ে দাঁড়াবে, ওকে? বাল্যবিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী বাল্যবিবাহ একটা অপরাধ। কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি অপরাধ করলে 2 বছর কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। কোনো অপ্রাপ্তবয়স্ক নারী পুরুষ বাল্যবিবাহ করলে এই আইন অনুযায়ী 1 মাস কারাদণ্ড বা 50,000 টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। পিতামাতা, অভিভাবক এবং অন্য কোনো ব্যক্তি কোনো বাল্যবিবাহ অনুষ্ঠান সম্পাদনা করলে সর্বোচ্চ 2 বছর কারাদণ্ড এবং বা 50,000 টাকা জরিমানা হবে অথবা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে, ওকে? জরিমানা হবে, জেলও হবে, এটা হতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখান থেকে তাহলে কি পড়বা? বাল্যবিবাহ কি, বাল্যবিবাহের কারণ পড়বা, বাল্যবিবাহের প্রভাবে কি হয় এগুলো তোমরা পড়বা, বাল্যবিবাহ নিরোধ আইন কি আছে, আবার যৌতুক কি, যৌতুকের কারণ কি, কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে সামাজিক আন্দোলন করা যায়, এই জিনিসগুলো মাথার মধ্যে রাখবা। আর তোমরা অধ্যায়টা ভালো করে পড়বা, তাহলে এমসিকিউ পারবা এবং সৃজনশীলগুলো পারবা। ওকে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমি এরপরে অধ্যায়গুলো সৃজনশীলগুলো দিয়ে দিব, আর তোমরা অধ্যায় অবশ্যই ভালো করে পড়বা, তা নাহলে কিন্তু তোমরা সৃজনশীল পড়তে বা মুখস্থ করতে কষ্ট হবে, অথবা মনে করবা কথাগুলো কোথায় থেকে দিছে। এজন্য তোমরা অবশ্যই বই পড়বা। ওকে।